رَبَّنَا ظَلَمْنَا أَنفُسَنَا وَإِن لَّمْ تَغْفِرْ لَنَا وَتَرْحَمْنَا لَنَكُونَنَّ مِنَ الْخَاسِرِينَ رَبَّنَا لَا تُزِغْ قُلُوبَنَا بَعْدَ إِذْ هَدَيْتَنَا وَهَبْ لَنَا مِن لَّدُنكَ رَحْمَةً إِنَّكَ أَنتَ الْوَهَّابُ رَبَّ الْعَالَمِينَ আমাদের গুনার দিকে নজর করে না আমাদের গুনার দিকে তাকায় না আমরা এত গুণা করেছি সেদিকে তাকালে হয়তো রহমত করতে ইচ্ছে করবে না আমাদের গুনার দিকে তাকায় না আমাদের চোখের দিকে তাকাও আর আমাদের মুখের কাকুতি মিনতির দিকে তাকায়া আমাদের জিন্দগির গুণা আল্লাহ মার করে দাও আলামিন এই পাঁচ দিন তা সির করতে গিয়ে যদি কোনো ভুল আমি করে থাকি আমি মানুষ ইলেম কালাম নাই আমি যদি কোনো ভুল করে থাকি আল্লাহ তুমি দয়া করে আমাকে মাফ করে দাও কোন ভুল কথা যদি বলে থাকি তোমার বান্দাদের স্মৃতি থেকে তা মিটাইয়া দাও আল্লাহ হব কথা যা বলেছি কোরআনের কথা হাদিসের কথা ত্রাওয়াজ্জাহ হুয়াইসে জিকির আজকার হুয়াইসে আল্লাহ এ তো তুমি খুশি হয়ে যে সওয়াব টুকুন দিবে আল্লাহ দয়া করে সওয়াব টুকুর সরওয়ারায়ে कायनात اشرفুল আমবিয়া সাইয়দুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন جناب মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ মুবারাকাতুন সাইয়দা রব্বুল আলামিন তাম পৃথিবীর মাটির নিচে যত মোহমেন মহমেন আছই আছে আল্লাহ তাদের আলোয়ার পরে সব পয়সায় দাও রব্বুলার আমিন আমরা বড় গুণাগার এই মুহূর্তে মনে পড়ে গেল আমাদের আব্বাজারের কথা আমাদের মার কথা মনে পড়ে গেল আল্লাহ আমাদের জন্য কত কষ্ট করেছেন আল্লাহ বাবজানের কবরটাকে বৃহস্ত বানাই আলামিন আব্বার কথা কি বলা যায় মানুষ করার জন্য কত কষ্ট করেছেন কত মিথ্যা মামলা করেছেন কত বাড়ি ঘর করে গেছেন আমাদের জন্য একটা পয়সা নিয়ে যান নাই কিছু নিয়ে যায় নাই খালি হাতে চলে গেছে আল্লাহ আল্লাহের কবরটা বেশ তো আল্লাহ বেহস তোর বাগান বানায় দাও কবর করে আল্লাহ কবর গুলিকে দাউজ দাও রব্বির হাম হুমা কামা নি শরীর রব্বির হাম হুমা শরীর আল্লাহ শরীর রব্বির হাম হুমা তুমি সত্তারণ আল্লাহ আমাদের দিকে তাকা আমাদের দিকে থাকা আরে আল্লাহ এইভাবে করিম মায়ের কাছে দাঁড়া যদি মা মা এমন নিষ্ঠুর মা না এই যে কোলে না পারে মায়ের চাইতে লক্ষ গুনে মায়া তোমার বেশি আমাদেরকে রহমতের কোলে টেনে না আল্লাহ যত মানুষে মা পেরে হাত উঁচু করছে যত গুণা আছে আজকের মা থেকে কেউ যদি গুণা নিয়ে বাড়ি না যায় আল্লাহ আমাদের সেরে গুণা মাফ করো আমাদের বেদাতের গুলা মাফ করো শ্রীডাকাতির গুলা মাফ করো মানুষ হত্যা করার গুলা মাফ করো জেনা করার গুলা মাফ করো

আল্লাহ এই মাহফিলে যত যুবক এসেছে আমাদের দেশের যুবকদের চরিত্র শেষ হয়ে যাচ্ছে আল্লাহ সব যুবকদের জন্য দোয়া করি আল্লাহ যুবক ছেলেদিন খ্রিস্তানি আন্দোলনের জন্য হালিদিন অনিদ বানায় দাও এই মাহফিলে যত যুবক এসেছে আল্লাহ সব যুবকদের কিস্তানি আন্দোলনের করি বানায় দাও আল্লাহ বাংলাদেশের সেনাবাহিনী বাংলাদেশের বিডিআর তোমার দরবারে মঞ্জুর করো তাদের সিনা হিম্মত দাও বাংলাদেশের পুলিশ বাহিনী ইমান দিয়া করি ভুলে দাও বাংলাদেশের সেনাবাহিনী ল্যান্ড ফোর্সি পুলিশ এদের এত বড় ইমান দাও যে ইমানের জোরে বাংলাদেশের প্রতি ইঞ্চি জমি রক্ত দিয়া হেফাজত করতে পারে আল্লাহ ইয়া আল্লাহ ইয়া আল্লাহ আমার ভাইরা আলাফাতের আরাফাতের ময়দানে দু হাত উঁচু করে দিয়ে আল্লাহর কাছে চাইছিলেন যাতে তার বোগল দেখা গিয়েছিল হাদিস শরীর এসেছে দুটো হাত উঁচু করে দিয়ে কান্দেন কান্দেন আজকে কান্দেন না কবে কান্দ আজই তো কান্নার দিন কাদের আল্লাহর কাছে আল্লাহ চাই তোমার কাছে আল্লাহ আল্লাহ অনেকের রোগ বেদি আছে মাফ করে দাও আল্লাহ আজকের এক মহিলা আমার সঙ্গে টেলিফোনে কাঁদলেন বিশ বছর পর্যন্ত রোগে মুক্ত রাহে রাহেল আক্তার লাখি তার নাম বিশ বছর পর্যন্ত ভুগতেছে রোগে কাঁদতেছে বলছে বিশ্বাস করি কোরআনের মা দোয়া কমল হবে অপারেশন যেন লাগে না দোয়া করে এই মহিলাকে যেন আল্লাহ অপারেশন না লাগায় ভালো করে দেন আমার মা বোনেরা লোক মানুষ পেটে বাচ্চা কোলে বাচ্চা কষ্ট করে মা বোনেরা বহু দূর থেকে এসেছে আল্লাহ আমার মায়েরা বোনেরা যারা আসছে আল্লাহ আমাদের তাদেরকে খাদি যায় এবং আয়সার কাতারে তার ঘোরা দিও আল্লাহ আমার মা বোনদেরকে পর্দায় দেখার তো দিও আল্লাহ মা বোনদেরকে তুমি হেফাজত করো যত রিক্সাওয়ালা এসেছে আল্লাহ এত কষ্ট তারা করে ওদের ভাগ্য তুমি উন্নতি করে দিয়ে আল্লাহ রিক্সাওয়ালা ঠেলাওয়ালা পুলি মজুর আল্লাহ সকলের উপরে তোমার রহমত নাজির করো কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছাত্র ডিসি এসপি জজ ব্যারিস্টার ম্যাজিস্ট্রেট আইনজীবী বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক প্রকৌশলী চিকিৎসক কৃষিবিদ আল্লাহ সকলের উপরে তোমার রহমত ফাজির করো আল্লাহ আলমিন